আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের উসিলায়, কোরআন হাদিসের আলোচনার উসিলায় সমাজের অসংখ্য অগণিত মানুষদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। যারা পালন করবে, যারা মানবে, যারা শুনবে, যারা আমল করবে, তাদের জন্যই জান্নাতের সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে যত মানুষ আসলো, সবাই এক সময় দুনিয়া ছেড়ে চলে যাবে। এক সময় আমরা কেউ পৃথিবীর জমিনে ছিলাম না। বাবা আদম আলাইহিস সালামের পর থেকে কিয়ামত পর্যন্ত মানুষ আসতে থাকবে। একদল সমাজে অবস্থান করবে, আর একদল কবর দেশে চলে যাবে। একদল অবস্থান করবে আর আরেক দল কবরের দিকে রওনা দেবে। এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, আবার সব মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের সামনে দণ্ডায়মান করবেন, একত্রিত করবেন। এক সময় আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে তাদের সামনে আমাদেরকে উপস্থাপন করে, তাদের সামনে আমাদেরকে রেখে আমাদেরকে জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, হে রুহেরা, আমি কি তোমাদের রব নই? সমস্ত রুহেরা, আমার রূহ, আপনার রূহ, প্রত্যেকের মধ্যে যেই রূহ আছে প্রত্যেকের রূহ এক সুরে আওয়াজ দিছিল, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের মালিক নই? আমরা সবাই বলছিলাম অবশ্যই আপনি আমাদের মালিক, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ তাআলার কাছে স্বীকারোক্তি দিলাম। আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় পর দুনিয়ার জমিনে আমাদেরকে আনার জন্য মায়ের পেটের মধ্যে পাঠায় দিলেন। মায়ের পেটে যতক্ষণ আমরা ছিলাম, মায়ের পেটে অবস্থানকালেও আমরা আমাদের মালিকের সাথে সম্পর্ক রাখতাম। মায়ের পেটের মধ্যে দশ মাস দশ দিন, কেউ বা কম ছিল, কেউ বা সাত মাস আট মাস নয় মাস ছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই সাত মাস আট মাস নয় মাস যে যতদিন মায়ের পেটের মধ্যে ছিলা, ততদিন আমি মালিক ছাড়া তুমি কাউকে চিনো নাই, কারো সাথে তোমার পরিচয় ছিল না, কারোর সাথে তোমার সম্পর্ক ছিল না। মায়ের পেট থেকে নির্ধারিত একটা সময় পর তোমাকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায়া দিলাম। দুনিয়ার জমিনে আসার পর শয়তানের ধোকায় পড়ে, মানুষের ধোকায় পড়ে, সমাজের ধোকায় পড়ে, দুনিয়ার মায়ায় মহাব্বতে পড়ে তুমি আমি আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করা শুরু করে দিলা। দুনিয়ার ভালোবাসা পাইলা, দুনিয়ার মানুষের ভালোবাসা পাইলা, মায়ের ভালোবাসা পাইলা, বাবার ভালোবাসা পাইলা, সন্তানাদের ভালোবাসা পাইলা, সব পায়া তুমি মনে করছো আমার তো আর কেউ নাই, আমার পরিবার, আমার সন্তানাদি এরাই আমার জন্য। আমি মালিক তোমাকে কুদরতি জবান দিয়া বারবার ডাকছি, এরে বান্দা, ও আমার বান্দি, না না না, তোমার পরিবার তোমার আপন নয়, তোমার সন্তান তোমার আপন নয়, তোমার বাবা মা তোমার আপন নয়, সমাজের মানুষগুলো তোমার আপন নয়, একমাত্র আমি আল্লাহ তোমার আপন। হাজার হাজার বছর তোমাকে আমি রুহের জগতে লালন পালন করলাম, মায়ের পেটের মধ্যে আমি তোমাকে লালন পালন করলাম, দুনিয়ার জমিনে পাঠাইলাম মাত্র অল্প কিছু সময়ের জন্য, অল্প কিছুদিনের জন্য দুনিয়ার জমিনে পাঠাইলাম। কেউ বা হায়াত পায় বিশ বছর, কেউ বা আরো কম পায়, কেউ বা তিরিশ বছর পায়, কেউ বা চল্লিশ বছর পায়, কেউ পঞ্চাশ বছর, কেউ বা ষাট সত্তর বছর হায়াত পায়। আল্লাহ বলেন, বান্দারে, এরে আমার বান্দি, হাজার হাজার বছর রুহের জগতে থাকার পর আমি আল্লাহ অল্প কিছু সময়ের জন্য তোমাকে দুনিয়ায় পাঠাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষগুলোকে কুদরতি জবান দিয়া ডাক দেন, আমার বান্দা, ও আমার বান্দি, দুনিয়ার জমিনে মানুষদেরকে পাইয়া, সন্তান আদি পাইয়া, পরিবার পাইয়া তুমি মনে করছো এরাই তোমার আপন না রে না। হাজার হাজার বছর পর তোমাকে আমি অল্প কিছুদিনের জন্য দুনিয়ার জমিনে পাঠাইলাম, অল্প কিছুদিন পর আবার তোমাকে আমার জগতে তোমাকে ফিরায় আনবো। ও দুনিয়ার মুসলমান, ও এলাকার মুসলমান, ও পর্দার মায়েরা, আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ীভাবে দুনিয়ার জমিনে অবস্থানের জন্য আমাদেরকে পাঠান নাই, কিছুদিন দুনিয়ার জমিনে থাকার জন্য পাঠাইলেন, কিছুদিন পর কিন্তু আমাদের দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে। কার কখন দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে, কার দরজায় আজরাইল কখন এসে দাঁড়ায় যাবে, কার নামটা কখন মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, কার নামে এলান হয়ে যাবে, অমুকের সন্তান, অমুকের স্ত্রী, অমুকের স্বামী আর নাই। নির্ধারিত সময় পর আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে তোমাকে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাওয়া হবে। ও এলাকার মুসলমান, ও আমার মায়েরা, কোন দুনিয়ার মায়ায় পড়লা, কোন দুনিয়ার প্রেমে পড়লা, কার ভালোবাসায় পড়লা, কিসের মোহে পড়ে মালিককে ভুলে গেলা, কার জন্য আল্লাহ তাআলাকে ভুলে গেলা, যে তোমাকে আমাকে বানাইলো, যে তোমাকে আমাকে রুহের জগতে লালন পালন করলো, যে তোমাকে আমাকে দুনিয়ার জমিনে খাওয়ার শক্তি দিল, যে তোমাকে আমাকে চলার শক্তি দিল, যে তোমাকে আমাকে বলার শক্তি দিল, এমন মালিককে ভুলে গিয়ে দুনিয়ার মহাব্বতে পড়ে মালিকের ইবাদত বাদ দিলা। মাগো, এই জীবনটা কিন্তু শেষ জীবন নয়, এই জীবনের পরে আর একটা জীবন শুরু হয়ে যাবে, যেই জীবনের শুরু আছে আর কোনোদিন শেষ হবে না। এই জীবনের মধ্যে তোমাকে আমাকে আল্লাহ পাঠাইলেন কিছু কামাই করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য। কি কামাই করবা, কি নিয়া কবর দিকে রওনা দিবা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যারা আসবে তারা যদি ইমানদার হয়, আর দুনিয়া সিজনুল মুমিন, আর যদি বেঈমান হয়, নাফরমান হয়, ওয়া জান্নাতুল কাফির, তাদের জন্য দুনিয়াটা জান্নাতের মতো মনে হবে। যারা ইমানদার হবে দুনিয়ার জমিনে কষ্ট করতে হবে, যারা ইমানদার হবে দুনিয়ার জমিনে ত্যাগ করতে হবে, যারা ইমানদার হবে দুনিয়ার জমিনে সুখ শান্তি বাদ দিতে হবে। দুনিয়ার জমিনে ইবাদত করতে গেলে কত মানুষ কত কথা বলবে, দুনিয়ার জমিনে ইবাদত করতে গেলে কত মানুষ কত টিটকারি মারবে। আরে এই শীতের দিনে কত মানুষ ঠান্ডা পানি দিয়া ফজরের নামাজ পড়ে, এরা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দেখে দেখে ফেরেশতাদেরকে বলেন, এরে ফেরেশতারা দেখো দেখো আমার বান্দা বান্দিরা কঠিন শীতের মধ্যে যেই সময় সমাজের অসংখ্য গণিত মানুষ, যেই সময় পৃথিবীর অধিকাংশ মানুষ খেতা কম্বল মনে দিয়া ল্যাপ তোষক নিয়ে আরামে ঘুমায়, আমার বান্দার দিকে তাকায় দেখো, আমার বান্দির দিকে তাকায় দেখো, এই প্রচন্ড শীতের মধ্যেও আমার বান্দা আমার বান্দি ঠান্ডা পানি দিয়া অজু করে আমার ইবাদত করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এ ফেরেশতারা, আমার এই বান্দাগুলো যখন আমার সামনে দাঁড়ায় যায়, আমার এই বান্দিগুলো যখন আমার সামনে দাঁড়ায় রে, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ এই নেককার বান্দা বান্দিগুলোর জন্যই সমাজকে ঠিক রাখি, আমি আল্লাহ এই নেককার বান্দা বান্দিগুলোর জন্যই সবাইকে খাওয়ায়া পড়ায়া রাখি, আমি আল্লাহ এই বান্দা বান্দিগুলোর জন্যই আকাশে বৃষ্টি দেই, আমি আল্লাহ এই বান্দা বান্দিগুলোর জন্যই অক্সিজেনের ব্যবস্থা করি, আমি আল্লাহ এই বান্দা বান্দিগুলোর জন্যই মিষ্টি পানির ব্যবস্থা করি। এরে ফেরেশতারা তাকায়া দেখো, প্রতিটি সমাজের অধিকাংশ মানুষ গুনার মধ্যে থাকলেও আমার কিছু প্রিয় বান্দা, আমার কিছু প্রিয় বান্দি আছে যারা গুনাহ করে না, বরঞ্চ মালিকের সন্তুষ্টির জন্য কষ্ট করে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি নেককারদের উসিলায় সব কিছু না দিতেন, তাইলে সমাজের সব মানুষগুলো কষ্টের মধ্যে থাকতো, না খায়া থাকতো। আল্লাহ যদি নেককারদের উসিলায় বৃষ্টি না দিতেন তাইলে সমাজে বৃষ্টি হইতো না। আল্লাহ যদি নেককারদের উসিলায় অক্সিজেন না দিতেন তাইলে আমরা অক্সিজেন পাইতাম না। সমাজের চতুর্দিকে তাকাইলে দেখা যায় মানুষ গুনাহ করাটাকে আনন্দ মনে করে, গুনাহ করাটাকে গৌরবের বিষয় মনে করে, প্রকাশ্যে অন্যায় করে, গোপনে অন্যায় করে, নিজে অন্যায় করে, মানুষকে অন্যায় করতে বাধ্য করে। এমন নাফরমানগুলোর জন্য আল্লাহ কিন্তু বৃষ্টি দেন না, এমন নাফরমানগুলোর জন্য আল্লাহ অক্সিজেন দেন না, এমন নাফরমানগুলোর জন্য আল্লাহ মিষ্টি পানি দেন না। নেককার পরহেজগার মুত্তাকি বান্দা বান্দীদের জন্য ওই নাফরমানগুলোর আল্লাহ তাআলা খাওয়ায় রাখেন। আল্লাহ তাআলা মাঝে মাঝে কুদরতি অন্তর দিয়ে, কুদরতি মুখ দিয়ে ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ মানুষ, তোমার মধ্যে আমি রূহ দিলাম, তোমাকে আমি রূহ দিয়ে মানুষ বানাইলাম। তোমার এই রূহটাকে আমি আল্লাহ ইচ্ছা করলে কুকুরের মধ্যে দিতে পারতাম, তোমার রূহটাকে ইচ্ছা করলে কোনো পাখির মধ্যে দিতে পারতাম, তোমার রূহটা ইচ্ছা করলে গরুর মধ্যে দিয়া দিতে পারতাম। এরে মানুষ শোনো, তোমার মধ্যে একটা রূহ আছে, কুকুরের মধ্যে রূহ আছে, তোমার মধ্যে রূহ আছে, গরুর মধ্যে রূহ আছে, তোমার মধ্যে রূহ আছে, শুকরের মধ্যে রূহ আছে। এ তোমার রূহ দিয়ে আমি তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইলাম, তোমাকে সর্বশ্রেষ্ঠ বান্দাবান্দি বানাইলাম, সর্বশ্রেষ্ঠ জাতি বানাইলাম। এরে বান্দা, আমার দেওয়া সব পাইলা, আমার দেওয়া পানি পাইলা, আমার দেওয়া অক্সিজেন পাইলা, আমার দেওয়া বাতাস পাইলা, আমার দেওয়া শক্তি পাইলা, আমার দেওয়া কথা বলার যোগ্যতা পাইলা, আমার দেওয়া সব পাইয়া মাঝে মাঝে আমি মালিককে গালি দাও। এ কপাল পোড়া মুসলমান, পৃথিবীতে কে এমন আছে বিনা পয়সা তোমাকে এত কিছু দিবে রে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ কপাল পোড়া মানুষ, কোন জিনিস তোমাকে মালিকের কথা বুলায়া দিল, কোন জিনিস তোমাকে মালিক থেকে দূরে সরায় দিল? আমি তো তোমাকে বানাইলাম, আমি তো তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। আমি যদি দুনিয়ার জমিনে তোমারে না পাঠাইতাম, পৃথিবীর সব শক্তি মিলেও তোমাকে দুনিয়ায় পাঠাইতে পারতো না। সুবহানাল্লাহ।